আশুরা নিয়ে আমাদের সমাজের মধ্যে অনেক বিভ্রান্তিকর কাজ রয়েছে। এই সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার 1584 নং হাদিসের মধ্যে বলেন, عن عبد الله بن عباس رضي الله تعالى قال رسول الله صلى الله عليه وسلم: ليس منا الشق، ليس منا। আল্লাহর হাবিব বলেছেন, সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মত হতে পারবে না। কে উম্মত হতে পারবে না? من شق الجيوب, যেই ব্যক্তি গায়ের পোশাক ছিন্ন বিচ্ছিন্ন করে। মানুষের মৃত্যু শোকের কারণে মানুষ যখন মৃত্যুবরণ করে, তার শোক সহ্য করতে না পারে, মৃত্যু শোকে শরীরের কাপড়কে ছিন্ন বিচ্ছিন্ন করে, ওই ব্যক্তি আমার উম্মত হতে পারবে না। 2 নম্বরে বলেন, وضرب الخدود, যেই ব্যক্তি তার মুখমণ্ডলকে কি করে, আঁচড়ায়, সেও আমার উম্মতের দলভুক্ত হতে পারবে না। ودعا بدعوى الجاهلية, এবং জাহিলি যুগের ন্যায় মানুষ মৃত্যুবরণ করলে চিৎকার চেঁচামেচি করে, কান্নাকাটি করে। হাদিস শরীফের মধ্যে রয়েছে, মানুষ যখন মৃত্যুবরণ করে, ওই মৃত্যুবরণকারী আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি করে, কান্নাকাটি করে, তখন ওই মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দিয়ে থাকেন। সেই জন্য আমাদের আত্মীয় স্বজন যদি কেউ মারা যায়, তাহলে আমরা মনে তো, অন্তরে তো কান্না আসে, আমরা তো ধরে রাখতে পারি না, কিন্তু আমাদের এটা সংযত করতে হবে। এটা যদি আমরা অতিরিক্ত যদি একবারে এমনভাবে কান্না করলাম যে গায়ের কাপড় কোথায়, বিশেষ করে এটা মহিলারা করে থাকে, মহিলারা এমনভাবে কান্না করে বা গায়ের কাপড় কোথায় থাকে সেটাও জানে না। সেই জন্য কান্না করবেন, কিন্তু এমনভাবে কান্না করবেন না যে কান্নার কারণে ওর মাইয়াতকে কি দেওয়া হবে, আযাব দেওয়া হবে। সেই জন্য পরের হাদিসের মধ্যে মহিলাদের কথা এসেছে। ইবনে মাজার 1585 নং হাদিসের মধ্যে আল্লাহর হাবিব হযরত عن উমামা رضي الله تعالى عنها أن رسول الله صلى الله عليه وسلم لعن الخامشة وجهها। লাআনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন। কাকে অভিশাপ দিয়েছেন? لعن الخامشة وجهها, ওই নারীকে, যেই নারী তাদের আত্মীয় স্বজন মৃত্যুবরণকালে তাদের মুখের মধ্যে ক্ষত বিক্ষত করে ফেলে। অনেক মহিলা আছে যে, কি হলো, আমার বাপ চলে গেছে, আমার ভাই চলে গেছে, আমার কি হবে, কি হবে বলে এরকম সিনার মধ্যে কি বাড়ি খেতে থাকে, মুখের মধ্যে আছড়াতে থাকে, তাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন? লানত দিয়েছেন। তারপরে বলেছে, وشق الجيبها, এবং ওই মহিলা যারা তাদের বুকের কাপড়কে ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে, তাদেরকেও কি দিয়েছেন? লানত দিয়েছেন। 4 নম্বরে, وداعية بالويل সুবুর, অনেক মহিলা আছে যে দেখবেন যে, আই, আমার বাপকে না নিয়ে যদি আমাকে নিয়ে যেত, আমার ভাইকে না নিয়ে যদি আমাকে নিয়ে যেত, এরকম কতগুলো কি আছে, মহিলা আছে। সেই জন্য আল্লাহর হাবিব কথাগুলো বলে দিয়েছেন। এই যে নিজের যে মৃত্যু কামনা করে, ওদেরকেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন। অনেকে ছেলেকে ভালো করে দেখতে পারে, এই ভাইকে, ভাই বোনকে দেখতে পারে, যখন মারা যায় বলে যায়, "আয় আল্লাহ, এটা কি করলে? তাকে না নিয়ে যদি আমাকে নিয়ে যেত ভালো হতো।" এরকম আমরা বলে কিনা? আমাদের সমাজের মধ্যে এই কাজগুলো করে থাকে। তো যারা গার্ডিয়ান রয়েছে তাদের দায়িত্ব হলো এই সমস্ত কথাগুলা না বলা। এগুলা বললে এক নিজের ক্ষতি, পরবর্তীতে ওই মাইয়েতকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব দেওয়া হয়। তারপরে হচ্ছে যে ওয়াসসুবুর, এবং শোকগাথা করা। কি করা? এই কান্নার আয়োজন করা। দেখবেন যে গ্রামে গঞ্জের মধ্যে এই অনেকে ফানের বাট্টা নিয়ে বসে, কিছুক্ষণ ফান খায়, এরপর চিৎকার দিয়ে কান্না করে ওঠে, ভাইয়ের জন্য, বাপের জন্য, মার জন্য। আছে না? আবার দল ভিড়ে, এ জাহিলি যুগের মধ্যে এরকম দল ভিড়ে ভিড়ে কি করতো? কান্না করতো। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রসুলের চাচা। তো হামজার তো কেউ ছিল না। তখন জাহেলি যুগের মধ্যে যারা উহুদ যুদ্ধের মধ্যে কি করেছিল, শাহাদাত বরণ করেছিল, তাদের জন্য সবাই কান্না করলো, কিন্তু হামজা রাদিয়াল্লাহু তাআলার জন্য কেউ কান্না করলো না। তখন কিছুদিন পরে কিছু মহিলা একত্রিত হয়ে আল্লাহ রসুলের দরবারে এসে কান্না করতে লাগলেন। তো আল্লাহ রসুল তো তাদেরকে বললেন, "তোমরা এতদিন পরে এখানে কি জন্য আসছো?" হদে, হামজার জন্য তো কেউ কান্না করা ছিল না, এই জন্য আমরা কান্না করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তাড়িয়ে দিলেন। তাদেরকে কি দিলেন? তাড়িয়ে দিলেন। আর এই আশুরাকে নিয়ে এই শোহাদায়ে কারবালার দিবস যারা শিয়া মতবাদী, তারা শোভাযাত্রা পালন করে থাকে। এই শোভাযাত্রা পালন করা যাবে না, নিজের উপর আঘাত করা যাবে না, নিজেকে ক্ষতবিক্ষত করা যাবে না। এই কাজগুলো যারা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আমার দলভুক্ত নয়। তারা আমার কি ভুক্ত নয়? দলভুক্ত নয়।